এখন উপস্থিত রয়েছি চৌকিশালে। চৌকিশালে আদিবাসীদের উৎসব হচ্ছে মা'মোরে উৎসব। উৎসবটা না হচ্ছে মা'মোরে উৎসব। আমি উৎসবটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। কি সুন্দর সারিবদ্ধভাবে সবাই নাচ করছে, একটু দেখাই। আচ্ছা, মাথায় ময়ূর পালক গুঁজে নাচ করছে, মাথায় ময়ূরের পালক। এই এরিয়ার মধ্যে যাওয়া যাবে না। আচ্ছা, সবাই খালি পায়ে রয়েছে তাই তো? তুই আগে আয়না দেখবো আমি। পুরো মেলাটায় এখন এটা কি মাদল বাজছে তাই তো? মাদল বাজছে, মাদল মাদল বাজছে এবং সবাই নাচ করছে। আর সব ছেলেরা দেখছি যে ওই এইরকম, আপনিও দেখছি এরকম মানে ধুতি, ধুতি বলে এগুলোকে,
হ্যাঁ, ধুতি, পাঞ্চি ধুতি, পাঞ্চি, পাঞ্চি ধুতি।
ধুতি। কি ধুতি? পাঞ্চির ধুতি। আচ্ছা আচ্ছা, এটা সবাই এটা পরেই আসছে। আর মেয়েরা এরকম শাড়ি শাড়ি পরে আসছে।
কেউ হয়তো সাদাও পরে আসে।
আচ্ছা আচ্ছা, এটাই কি এই পুজোর রীতি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে পাশে পাশে বড় বড় কড়াই রয়েছে, এই কড়াইগুলো দিয়ে কি করা হবে?
রান্না বান্না হবে।
রান্না বলতে পিকনিক নাকি?
হ্যাঁ,
পিকনিক না এমনি?
পিকনিক রান্না নয় এটা, মানে পুজো যেটা হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, পুজোর প্রসাদ।
হ্যাঁ, পুজো প্রসাদ এই সবাই খাবে।
তো প্রসাদ কি হবে? মানে সবাই খাবে বলতে জেনারেলি আদিবাসী বিভিন্ন অনুষ্ঠানে একটা জিনিস কমন থাকে, সেটা হচ্ছে হাড়িয়া। ওটা কি হবে নাকি?
হাড়িয়া,
হ্যাঁ, ওটা তো কমন থাকে,
হ্যাঁ ওইটা না,
ওটা আছে। আর এমনি প্রসাদ কি রান্না হবে?
প্রসাদ বলতে এখানে যে পুজো হচ্ছে,
হুম,
ছাগল ছাগল।
আচ্ছা, কাকুকে জিজ্ঞাসা করি, প্রসাদ প্রসাদ হিসেবে যেটা দেওয়া হবে সেটা কি?
প্রসাদ ওই যে পাঁঠা যে বলি দেওয়া হবে না, ঠাকুরের ওখানে খাবে সব, ওখানে বলি দেওয়া হবে।
পাঠা বলি দেওয়া হবে,
তারপর বিকালে ওটা মাংস করে এখানে রান্না বান্না করে যতগুলো লোক আসবে তো সব প্রত্যেককে দেওয়া হবে।
সবাইকে দেওয়া হবে। আর পাঠা বলি কি সবাই মিলেই দেয়?
হ্যাঁ,
পাঠা বলি সবাই নিয়ে আসে পাঠা বলি দেওয়ার জন্যে?
না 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 না, ওইটা ঠাকুরের যত রিকোয়ার আছে ওই তিনটে আছে।
তাহলে ও আচ্ছা, যারা মানসিক করে, মানসা করে ঠাকুরের।
হ্যাঁ, মানসিক নয়, এখানে যারা আমরা পূজা পাশা দিচ্ছি এর মধ্যে ইয়া করে ওইটা পাঁঠা কিনে ওইটা বলি দেওয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা, পাঠা কিনে বলি দিতে হবে। মোটামুটি কতগুলো পাঠা বলি হবে?
ওই যে তিনটা আছে মোটে, বেশি নয়।
আচ্ছা, ওগুলোই অল্প অল্প করে সবাইকেই দেওয়া হবে।
যত রিকোয়ারমেন্ট আর কি।
আচ্ছা আচ্ছা, তো এই অনুষ্ঠানটা কতদিন ধরে চলে আসছে?
আজ থেকে আজ রাত ভোর চলবে, রাত ভোর রাত ভোর, কাল সকালে শেষ,
কত বছর? আজকে রাতভর চলবে, রাতভর চলবে। প্রতি বছরে কি হয় অনুষ্ঠান?
প্রতি বছর।
প্রত্যেক বছর হয়। তো অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এটা হচ্ছে শাল গাছকে দেবতা মেনে পুজো করা হচ্ছে, তাই তো? আর এই উৎসবটার নাম কি?
মা মোড়ায়।
মা মোড়াই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ভালো লাগলো। এটা হচ্ছে মা মোড়াই। শাল গাছকে আদিবাসীরা মনে করে যে প্রকৃতির মধ্যেই দেবতার অবস্থান। এখানেও সেই শাল গাছকেও দেবতা হিসেবে মনে করে বা দেবতা জ্ঞানে শাল গাছকে পুজো করা হয়। ওর জন্যে ওই খড় দিয়ে ফুল করে সাজানো হয়েছে। আর এরকমভাবে নাচ চলছে মাদলের সাথে সাথে। শাল গাছকেই পুজো করা হচ্ছে। আমি ঠাকুমার কাছ থেকে শুনে নেবো, আপনাদের এই কতগুলো গ্রাম মিলে আজকে পুজো হচ্ছে?
হুম।
কতগুলো গ্রাম?
অনেক।
অনেকগুলো। কত বছর পর পর হয় এটা?
আট বছর থেকে হচ্ছে।
আগের বছর থেকে হচ্ছে, মানে এক বছর পর পর হচ্ছে।
হুম।
আচ্ছা, সারাদিন চলবে? আবার ওদিকে নাচ শুরু হয়েছে। আর শাল গাছকে দেবতা হিসেবে পুজো করে বা দেবতা মনে করে পুজো করে, তাহলে মনে করেন যে শাল গাছের মধ্যেই দেবতা রয়েছে। ওদিকে এখন শুরু হয়ে গেছে মাদল বাজানো। তো প্রচুর মানুষ এসছে এখানে। আর এখানে ড্রেস করে হচ্ছে সাদা আর লাল শাড়ি। প্রচুর লোক এসছে, তবে নাচ করার জন্য হয়তো নয়। আচ্ছা, এই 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 অনুষ্ঠানের ড্রেসে কি লাল সাদা শাড়ি? নাচ করবে না? নাচ করার লোক আলাদা, তো যারা নাচ করছে তারা তো একই ড্রেস পরে রয়েছে।
নাচ করছি না, নাচ করতে ইচ্ছে করছে না এখন, এখন ইচ্ছে করছে না নাচ করতে।
হ্যাঁ, এমনি নাচ করবে ওখানে গিয়ে? আচ্ছা আচ্ছা, এই মেলায় বেসিক্যালি যারা আছে সবাই নাচ করবে, আগে আর পরে, কন্টিনিউ না, কন্টিনিউ কেউ নাচ করছে না, কেউ বেরিয়ে যাচ্ছে, কেউ ঢুকছে। আমি দূর থেকে আবার দেখানোর চেষ্টা করছি। তো এপাশে চলে এসেছি, এপাশে ছেলেরাও নাচ করছে। ওগুলো কি হাতে শালপাতা নিয়ে নাচছে?
হ্যাঁ গো, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর অনেকে দেখছি মাথায় ইয়ে নিয়েছে, মাথায় ময়ূর নিয়েছে, ময়ূরের পালক। ওগুলো কি ময়ূর সেজেছে?
হুম।
মাথায় ময়ূরের পালক লাগিয়ে ময়ূর সেজে নাচছে,
পালকের ইয়া মনে হয়, ময়ূরের পালক।
ময়ূরের পালক যেটা লাগিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর এখন এখানে শাল পাতা নিয়ে নাচ হচ্ছে। আচ্ছা, তোমরাও কি পুজোতে এসছো? এখানেই বাড়ি নাকি দূর থেকে? এখানেই বাড়ি। তো এই পুজোয় যে বলিটা দেওয়া হবে, বলি দেওয়া হবে তো একটু পরে?
ওটা ওটা তুলবেন না।
না, ওটা তো তোলা যাবে না, আমি তোলার কথা বলছি না।
হ্যালো,
ওটা কি কোনো মানসিক করে বলি দেওয়া হবে?
কিটা?
মানে মানত মানত করা হয় কি কিছু?
হ্যাঁ, মানত মানত করেই দেওয়া হয়।
মানত করে দেওয়া হয়। আচ্ছা, কীরকম মানত করে, মানে কীরকম মনস্কামনা নিয়ে মানত করে মানুষ?
এই যে মানে সামাজিক কল্যাণ, তারপরে এই সর্বসাধারণ যাতে ভালো থাকে, এই সব এই সব নিয়ে মানতটা থাকে আর কি।
এইসব নিয়েই মানত থাকে।
হ্যাঁ
আর জঙ্গলের ভালো,
হ্যাঁ, এই আমাদের এলাকার ভালোর জন্য আর কি, ভালোভাবে যেন থাকতে পারে মানুষজন, যেন ভালোভাবে থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, এলাকা ভালো বলতে, আর এখানে তো আজকে প্রচুর দূর দূর থেকে লোক এসছে পুরো মেলাটাতে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এত একটা গ্রামে তো এত মানুষ সম্ভব না, মানে ছোট্ট একটা আদিবাসী গ্রামে এত মানুষ সম্ভব না,
না না না, হ্যাঁ না, মানে পুরো এলাকা, এলাকার লোক এসছে আর কি।
পুরো এলাকার লোক এসছে।
হ্যাঁ, পুরো এলাকার লোক।
আচ্ছা, কত পর্যন্ত হবে অনুষ্ঠান?
কতক্ষণ পর্যন্ত হবে ওটা জানতে চাইছেন?
হ্যাঁ,
এটা ধরুন বিকেল তিনটে চারটা পর্যন্ত হবে।
তিন চারটে পর্যন্ত হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
তো তিনটে চারটে পর্যন্ত অনুষ্ঠান চলবে। আবার কেউ বলছে সন্ধ্যাবেলাতেও, সন্ধ্যাবেলা পর্যন্ত। আর ওদিকে কনস্ট্যান্ট মাদল বেজে যাচ্ছে। তবে বলি দেওয়ার সময় অ্যানাউন্স করে দিচ্ছে সমস্ত ভিডিও বন্ধ রাখতে। যারা এখানে নর্মালি ফোনে ভিডিও করে তাদেরও সমস্ত ভিডিওগুলো বন্ধ রাখতে বলি দেওয়ার সময় অ্যানাউন্স করে সেটা দিচ্ছে পুরোপুরি মাইকে, এবং সেটা আদিবাসী ভাষায়। এবং একটা গাছের গায়ে আর কিছু আদিবাসী ভাষা লেখা আছে, সেটা আমি আপনাদের দেখাবো। আর এরকমভাবে পুরো মেলাটা আমি ঘুরবো এখন। মেলার যে মাদল নাচটা, মাদল নাচটাই হচ্ছে মূল আকর্ষণের জিনিস। নাচ হয়েই যাচ্ছে কন্টিনিউ। আর মেলাটা ঘুরে দেখাবো এর সাথে সাথে মেলায় আর কোন কোন জিনিস নতুন বসেছে এবং স্পেশাল কি আছে মেলায়। তো এই পুজোর কিছু নিয়ম কানুন রয়েছে, যারা নতুন আসছে তারা দেখতে পাচ্ছে এখন স্নান করে তারপর এখানে আসছে। আর যারা নাচ করছে তারা কন্টিনিউ মোটামুটি এক দেড় ঘন্টা নাচ করে আবার চলে আসছে ব্রেক নিয়ে, পরবর্তীতে আবার যাচ্ছে। আর যারা মোটামুটি নতুন আসছে তারা এখানে গিয়ে স্নান করছে। তো এরকমভাবে নাচ হচ্ছে এবং সারিবদ্ধভাবে সবাই নাচ করছে, বেশ আবেগের সহকারে এই বিষয়টা হয়। তবে সমস্ত আদিবাসী উৎসবেই একদিকে হারিয়ার ব্যাপারটা থাকে, সেটাও রয়েছে এখানে। এখানেই কাকুর সঙ্গে দেখা হলো। নমস্কার, আপনার নাম কি কাকু?
আমার নাম সঞ্জীব হেমব্রম।
হ্যাঁ আচ্ছা, কাকু হচ্ছে শাড়ি নিউজ করেন। শাড়ি কথার অর্থ কিন্তু শাড়ি না, আদিবাসী ভাষায় শাড়ি কথার অর্থ হচ্ছে সত্য, সত্য নিউজ, তাই তো?
হ্যাঁ,
মানে সত্যিকারের খবর করেন। আচ্ছা আচ্ছা, মানে কোন কোন জায়গায় যান এই আপনার কথা নিয়ে?
আমি এই বিশেষ করে আমাদের যেগুলো আমাদের অনুষ্ঠানগুলো, যেগুলো এই যে ধরুন উৎসব হচ্ছে, যেখানে মামড় হচ্ছে, যেখানে ধর্ম ধর্মীয় পূজা পার্বণ হচ্ছে, আদিবাসীর যে ডেপুটেশন দাবি দাওয়া নিয়ে ডেপুটেশন হচ্ছে, সেগুলোতে কভার করি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কভার করে জনসমক্ষে তুলে ধরেন, তাই তো?
তুলে ধরে ধরে
এটা খুব ভালো জিনিস। আমরা তো সবসময় সমস্ত আদিবাসী উৎসবে আসতে পারি না। যেমন গতদিন একটা উৎসবে গেছিলাম, উৎসবটার নাম কি ছিল গতদিনের উৎসবে? মারাংবুরু উৎসব। আজকে যেমন মা'মোরে উৎসব, এই উৎসবটা জেনেছি বলে এসেছি। তবে এই কাকুর মাধ্যমে আপনারা সমস্ত আদিবাসী উৎসব দেখতে পারবেন, তাই তো? আচ্ছা, ইউটিউবেই দেখতে পারবে।
ইউটিউবে দেখতে পাবো।
আচ্ছা আচ্ছা, এই যে আজকে উৎসবটা হচ্ছে, এই উৎসবের মাহাত্ম্য কতটা? দেখে তো মনে হচ্ছে খুব
এর মাহাত্ম্য এর মাহাত্ম্য আমাদের যুগ যুগ ধরে চলে আসছে।
যুগ যুগ ধরে চলে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরম্পরা, এবং একই রীতিমে একই ধারাতে।
একই ধারাতে একই দিনে হয় প্রতি বছর?
না, এটা আমাদের এই এলাকার, এটা হচ্ছে আমাদের দু রকমের আছে, একটা গ্রাম্য আছে, একটা গ্রামের সীমানার মধ্যে যারা বসবাসকারী আদিবাসীরা আছে, সাঁওতালরা আছে, তারা পুজো করে।
হ্যাঁ, তারা করে। আরেকটা
আর এটা হচ্ছে একটা সমষ্টিগত এই এলাকায় তল্লাট মুলুক, এখানে বাহান্নটা গ্রাম আছে।
মানে কটা গ্রাম আছে এখানে? বাহান্নটা গ্রাম,
বাহান্ন গ্রামে আজকে আমরা গ্রামে আমরা এখানে সমাবেত হয়েছি।
বাহান্নটা গ্রাম। আচ্ছা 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 আচ্ছা,
এই বাহান্ন গ্রামে, বাহান্নটা গ্রামের এই যে যারা এসছে, তারা আজকে এই মারাংবুরু জাহেরেরা মড়েকর পূজিত উৎসবে এসছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহান্নটা গ্রামের লোক একসঙ্গে জড়ো হয়ে পুজো দিচ্ছে, এটা বিশাল ব্যাপার। তাহলে এই কাকুকে যদি চ্যানেল দেখেন, ফলো করেন, তাহলে আপনারা আদিবাসী সমস্ত উৎসবগুলো দেখতে পারবেন, তাই তো? আপনার চ্যানেলের নাম কি?
হ্যাঁ হ্যাঁ, আমার সারি নিউজ।
শাড়ি নিউজ। আচ্ছা, শাড়ি নিউজ বলে সার্চ করলেই হবে, তবে সমস্ত আদিবাসী সমস্ত উৎসব দেখতে পারবেন। এবং খুব ভালো লাগলো আপনার সাথে পরিচয়। নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার।
তো আমরা সামনের দিকে একটু এগিয়ে মেলাটা আপনাদের দেখাই। তো এখন এই পুজোর যারা সন্ন্যাসী হন তারা ওই পাশ দিয়ে ঢুকছে হাতে বেতের ছড়ি নিয়ে। তো এরপরে আর কোনো ভিডিও করা যাবে না, কারণ এরপরে পাঠা বলি দেবে। তাই এই যে বলি দেবে যেটা দিয়ে, সেটা এইরকমভাবে সন্ন্যাসীরা নাচ করছে। সরে আসবো। আচ্ছা আচ্ছা, এখান থেকে যাবে নাকি? প্রচুর মানুষ রাস্তায় এরকম সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে অনুষ্ঠান দেখার জন্যে, বা এই পুরো অনুষ্ঠানটা দেখার জন্য। আমরা একটু উপরে উঠবো। জেনারেলি এখানে ওই জীবন ঠান্ডা বা ওই সুরসুরি যেগুলো বলা হয় ওগুলো রয়েছে, আর খাবার দাবারের দোকান তেমন একটা নেই পুরো এই মেলাটায়। একদিনের মেলা, সকাল থেকে শুরু, বিকেলবেলা শেষ। আর এরকম প্রচুর ভিড়, বাহান্নটা গ্রাম মানে কম কথা না, বাহান্নটা গ্রামের লোক এখানে এসছে। তো একটা দোকান আছে, ছবির দোকান, এখানে হচ্ছে আদিবাসীদের দেবতা, আচ্ছা বিরসা মুন্ডার ছবি রয়েছে, বিরসা মুন্ডার ছবি বেশি এখানে। আর এখানে রয়েছে সাধু রামচাঁদ মুর্মু। আর ব্যাগগুলোতেও রয়েছে এখানে আদিবাসীদের একটা ছাপ। আর এখানে হচ্ছে, এটা কি শিকার উৎসবের ছবি?
না না, এটা সিধু কানুর ছবি।
সিধু কানুর ছবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সিধু কানুর ছবি, আর এটা বিরসা মুন্ডার ছবি।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ভালো। আর এটা মনে হয় আদিবাসী ভাষায় লেখা,
না, ওইটা বাংলা।
এটা বাংলায় আছে, এটা এটা এটা
হুম হুম, ওইটা।
এটা আদিবাসী ভাষায় লেখা, বিধু চন্দন, অলচিকি ভাষা, তাই তো?
হ্যাঁ, অলচিকি ভাষা যে,
আচ্ছা আচ্ছা, সাঁওতালি ভাষা অলচিকি হরফে এরকমভাবে লেখা।
ওই সাঁওতালি ভাষা অলচিকি হরফ অলচিকি হরফ।
তো এরকমই বই বিক্রি হচ্ছে এদিকে। রুচুরাকে দেখা গেছে ভিডিওতে।
তো মেলায় ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি, এখন শশা খাবো। কাকা শশা কত করে?
দশ টাকা।
দশ টাকা। আর এটা, এটাই কি আছে?
কোনটা? ঘুগনি।
ঘুগনি। ঘুগনি কত?
পাঁচ টাকা প্লেট।
পাঁচ টাকা প্লেট মাত্র?
পাঁচ টাকা প্লেট ঘুগনিগুলো, পাঁচ টাকা প্লেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ব্যাপার হচ্ছে যেহেতু এই আদিবাসী মেলা, ওই জন্য দামও বেশ কম রাখা হচ্ছে, তবে শশার দামটা বেশি, কারণ শশার বাজার মূল্য বেশি এখন তাই। তো এখান থেকে আগে একটা শশা খেয়ে নিই। আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, অনেক বেরিয়ে যাবো, আমাদের অনেক দূর যেতে হবে, বাড়ি যেতে হবে। এখন দেখো জঙ্গল, এখান থেকে বাড়ি যেতে গেলে তাও তিনশো কিলোমিটারের বেশি বাইক চালাতে হবে। আর এখন প্রচুর লোক ঢুকছে এখন এখানে। আর এই পাশে রয়েছে একটা জায়গা। নমস্কার দাদু, ভালো আছেন? আচ্ছা, আপনি তো বয়োজ্যেষ্ঠ একজন মানুষ, এই পুজো সম্পর্কে যদি কিছু বলেন।
হ্যাঁ, এটা আমাদের আদিবাসী অর্থাৎ সান্তাল সম্প্রদায়ের মানুষের একটা গুরুত্বপূর্ণ পূজা।
আচ্ছা
এটা মারাংবুরু যারাই ও মরকা তুলিকার সেবা ও পূজা হয়। এখানে অঞ্চল বিশেষের পূজা, এটা পীড়।
আচ্ছা
এটার নাম হচ্ছে লিটাপুর। লিটা অর্থাৎ মারাংবুরু একটা রূপ,
আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে মারাংবুরুরই একটা রূপ।
এই জন্য। হ্যাঁ,
আর মারাংবুরু হচ্ছে ওই শিব ঠাকুরেরই একটা রূপ নাকি?
শিব ঠাকুর একটা রূপ কিনা সেটা বলতে নয়, মারাংবুরুটা আমাদের সর্বোচ্চ দেবতা যে
আচ্ছা, সর্বোচ্চ দেবতা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে একটু শুনতে চাইবো। আগের দিন আমি একটা গ্রামে গেছিলাম, ওরা বলছিল যে শিব ঠাকুরকেই মারাংবুরু বলা হয়, এটা কি ঠিক?
না, অ্যাকচুয়ালি তা নয়।
তাহলে?
মারাংবুরু মারাংবুরুই, শিব ঠাকুর শিব ঠাকুরই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, শিব ঠাকুরের সঙ্গে মারাংবুরুর কোনো মিল নেই। হ্যাঁ, মানে তার কোনো সম্পর্ক নেই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু অনেকেই সেটা
হ্যাঁ,
বলে থাকেন।
বলে থাকেন যে মারাংবুরু এবং শিব একই, কিন্তু অ্যাকচুয়ালি না।
পীর বাবা পীর
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মারাংবুরুটা কেবলমাত্র সাঁওতাল কমিউনিটি, বিশেষ করে আদিবাসী কমিউনিটির মধ্যে এটা চালু আছে, বুঝেছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। শাল গাছকেই দেবতা জ্ঞানে পুজো করা হয়।
আর শাল গাছকে দেবতা জ্ঞানে অবশ্যই পুজো করা হয় এবং শাল গাছ সাঁওতাল কমিউনিটির কাছে একটা সত্যের প্রতীক, এবং
সাল সারি সত্য
সত্যের প্রতীক।
শুধু সত্যের প্রতীক নয়, মানে তাদের জীবনযাত্রার সমস্ত ব্যাপারেই এই শাল গাছ জড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে শাল পাতা কুড়িয়ে, পাতা কুড়িয়ে।
শাল পাতা থেকে শুরু করে মানে শাল গাছটাকে প্রায় দেবতা জ্ঞান বলে মনে করেন তারা,
ফল ফুল
আচ্ছা আচ্ছা, যেহেতু জীবন জীবিকা শাল গাছের উপরেই নির্ভর করে তাই।
বুঝছেন? জীবন জীবিকা শাল গাছের উপর নির্ভর করে, এবং তাদের যে ঐতিহ্য, সেই ঐতিহ্য অনুসারে শাল গাছকে সাক্ষী রেখেই বা শাল গাছ থেকেই তারা জীবনযাত্রার যে জীবিকার রাস্তা কিন্তু খুঁজে পেয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয়
হ্যাঁ
সারি।
আমার জানার ইচ্ছে আছে, শাল গাছকে সাক্ষী রেখে কি বিবাহ সম্পন্ন হয় এখানে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওইখানে শাল গাছকে
আচ্ছা আচ্ছা, মানে
হুম।
স্থাপন করা হয় ঘরে।
অবশ্যই, মানে যখনই আমাদের বিবাহ অনুষ্ঠান হয় সেক্ষেত্রেও কিন্তু শাল গাছটা অবশ্যই আমাদের দরকার।
হ্যাঁ, আচ্ছা, শাল গাছে সাক্ষী রেখে বিবাহ অনুষ্ঠান হয়, বা নতুন ঘরে যদি কেউ ওঠে সমস্ত রকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে সমস্ত কাজের ক্ষেত্রেই শাল গাছ, শাল পাতা দিয়ে
শাল গাছকে।
সত্যমেব জয়তে।
আমাদের যে মানে আমাদের যে কার্যকলাপ সেটা শুরু হয় আর কি, সামাজিক যে অনুষ্ঠান শুরু হয়।
আচ্ছা আচ্ছা, অনুষ্ঠানগুলো শুরু হয়। আচ্ছা, অনেক ভালো তথ্য পেলাম আপনাদের কাছ থেকে, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ, নমস্কার।
আসছি তাহলে, নমস্কার, আসছি।
আপনার চ্যানেলটা।
তো আমরা এখান থেকে এখন বেরোচ্ছি, অনেক ভালো তথ্য পেলাম এখানে ঘুরতে এসে। আমরা একটু সামনের দিকে এগোবো, তো অনেক দূর যেতে হবে, ওর জন্য আর বেশিক্ষণ এই মেলাটা থাকতে পারবো না। মেলাটা যতদূর সম্ভব আপনাদের ঘুরে ঘুরে সমস্তটাই দেখালাম এবং মেলার ঐতিহ্য, ইতিহাস সমস্তটাই বললাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আদিবাসীদের এই উৎসব এবং এই উৎসবের দৃশ্যগুলো। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, টাটা। আর ভিডিওটা লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রিপশানে আমার খুবই দরকার। তো দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।